रोहिंग्या नौजवान तुम्हारी है जरूरत आला कान की रक्षा में सबको मिलकर करनी है मेहनत हम हैं आला के सिपाही अपनी मां की रक्षा करनी है अब इ... अस्सलाम वालेकुम रहमतुल्लाह व बरकातहू काना रोहिंग्या व बेंगो मसबले शगरमर अल्हम्दुलिल्लाह मियागो मसम मियान रबाय अब्दुल हाई आज डीवीआर न्यूज़ उत्तरवतुन अनरमंतु के सुरोंगे को मर खबर ले रहा हजरयम तारीख অক্টোবর দুই হাজার পঁচিশ খবর দিয়ে জিন গ্লোব রোহিঙ্গা ফার্মাশী জিয়ার এফ উত্তর বর্তম দু আরশাবদি বা হেফাজতগরিয়া বলি হয়ে এলান গিয়ে আর্শার আমিরর একা বেশি ভালা হামর বাবতে কম গর্দি ইন মগবাগীতুন এজাজত লইয়দি হেনিল্লা রোহিঙ্গা মািয়ে হীণরে খতম করে পালাই দি ইনধা জিনিসী কলাসি তারা বর্মার হিস্টুরি সুর উলতীয় ঠলৈ গড় দি ইয়ানৰ বাবতে এম্পিছুয়ে মঙে দুনিয়ার মন তো সদি বাবতে হৈম বল আশা করে পৈলাস আতমারি যা নেখি গ্লোবের রোহিঙ্গা ফ্রাম জিআরএফ যা নেখি আম্রিকা মার রেজিস্টার ইবাত্তর হতন স্টেটমেন্ট নিয়ে আলায় জিয়ানমারী রোহিঙ্গা কম হীন বর্মার ঠাইন্দা আর দে আর হি তারা টন বরমার মিলিট্রী জুলুম গরি গরি জিনুসাইড গরি ইন্দিল্লা হল লফালাই আর জিনুসাইডরে সাইড নরুখে লাগাতার গরি আইয়ের। বাদে মগবাগি জিনাশি আছে হিতারা। রোহিঙ্গা কোমর ওর জিনোসাইড ওর ওর আর হিন ওর লাগাতার জিনোসাইড কল ডাবল গরি ওর আর এটা রাজিন প্রপাগেন্ডা কল গরের ইন সরাসর নাইনসাফি জখমর ওর নুন্ডালের ভানর ইয়ানল্লা আরসা হো হরা ন হি বা রোহিঙ্গা কোমরে হেফাজত গরি বল্লা আর রোহিঙ্গা কোমর ওগুয়া আখেরি আশা জিবাইয়ে রোহিঙ্গা কোমরে হেফাজত গড়ি আর ইউএন দ্য ইন্টারন্যাশনাল কমিউনিটি ইনসানর হকর নমাইন্দ দুটি আত্মরবর্তন রোহিঙ্গা কৌমরে আরশাহদি বা রোহিঙ্গার হেফাজত গড়িয়া দাদি ইয়ানরে দাহেবল্লা আত্মবর্তন করে করি ইয়ান্লাহরে আরা জিন আত্মরবর্তন জাতীয়তী মন তুগরীয় এন্দিল্লা রোহিঙ্গা কৌমদিহীন জাতীয়তী হিসাবে আর কানর দেশিতা ইয়ানর মকর গজ্জার দেরি পর্যন্ত আছে রোহিঙ্গা কোমররে জাতিদা ধর্মর মন্ত দিয়ে গজ্জে আর ইন খাননি দুনিয়াত কানুনি তরিকালরে স্বাক জিনুমতুন বদ্রাইগুড়ি নাভারী জানবাশাই বল্লা বিদেশমারে গিয়ে তার অকল হুড়া দিয়া যোগ বা দেওয়জত সাতে নিজর জমিনত নিজর গরম মারে পাই দিয়া যোগ আর যেন নেকি দেশর দা অন্য দেশ মারে যেন হালত অকল মালমাত অকল ইনফরমেশন অকল জরুরি আছে ইনরে সই মোতাবেক সাইয় দু তরবতন ল হাজুর করিবা বলি আশা করি আর রোহিঙ্গার আত্মীয় দর্জ্যদে জিন আছে ইতারাত মনে আতিয়া আঁতিয়ার ন। বর্মার মেলেথরি মগবাগি মখরাব জিন আছে ইতারা মাইতৃ মাইতি মজবুর গরিফেল জরিয়া আখে তুন আতিয়া দরিয়রে নিজর হক কল্লা বলে নিজের যান বাসাই বল্লা বলিয়রে আঁতিয়া ধরা বলল দুনিয়া তুন বেগিলনরে। আরা দরহাস গড়ি দে ইনরে মদত কর আর দুনিয়ার এন জি কল অর্গানাইজেশনক কল বা দে হকুমত কল আছে দে আর দুনিয়ার মিডিয়া কল আছে দি ইতারা ইনরে চা চুতরা করি তুলি আইবা বলে আরা বিশ্বাস গড়ি কয় হইে আর বেহ বেসা বেসি হইয়ে হইয়া অনরবন যদি ইনরে এক্সপ্লেন করতলে লম্বই যাব এহা যুবা নাইন অক্টোবর বানাই ইবাম্মারি হার গর রোয়ার মুরব্বী হকদার বা দে বাদে বা দে যা দেয় আর আলসার বাই আইন আছে দি ই নাইন অক্টোবর বানাই দে হেড়ে থারার দিন নাকি স্পিচ দিয়ার হতাবাতারা তারা হওয়া বলা বলিয়রে জিন বৈশ্য হেড়ে বুতরে ইয়ার আগে আবু আম্মার জুনীল্লা বলরে জিয়ান নেকি সিট মকরর গজ্জা আসিল হিয়ানর অদদে এ গজ্জে দে এড়ে বানাইয়ে কিন্তু সিটিয়ান হালিতায় গিয়ে গই খেলা হইলি জিবা আবু আম্মার জুননী আছে ইবার রোহিঙ্গা কমর অদ্দে জুলুম ইনরে বরদাই জিনারি নিজের সুখ শান্তি ফেলায় দিয়ে আর কানর জমিন মারে মোরা মারে হু করে আবাই নিজের কমরে দুন কুচাই ছ এদ গালালি শুনি এদুন ইন্দিল্লা বেজ জিটি জমিন নিজের জমিনল্লা বলরে নিজর অকল্লা দিন মেহেন্নদী দুই যার এগোশম মারে ইবাহ স্পিচ দিয়ে দেয়ানরে বানালীয় আজ্ঞ্যা ইবাহ আওয়াজ দিনাবারে খেয়লা হইলি ইবারে বাংলাদেশের হকুমতে বাংলাদেশের ইয়ান আল্লাহ জিয়ান্লাহ বলিওরে ফুরার রোহিঙ্গা যেনি দুিয়াঠি আম্মারে আর আর খানার বুতরে আছে ইতারা তোরবর্তন আব আম্মার জননীরে বাংলাদেশের বাংলাদেশ তরবর্তন বাইর বল্লা আর আরশা হদিহি বা রোহিঙ্গা কমর আখিরি আসা আর ইবা যদি হতমজারিগুলি রোহিঙ্গা কম হতমজায় দিয়ে আনল্লা রোহিঙ্গা কম হদিন ইনসান আর মুসলমান ইতারার সুকরফানি রে মুসলমান বাই এন হকদার আইন আর ইন্সানিয়তর আদর আসি, আছে ইতারাত হামকা রাস্তা ইয়ানরে হালগরি ধর্ন বেশা বেশি জরুরি বলে হইয়ের দিল্লা হদিও দাহাজার এহা জিন আর্খানোর বুতরে রোহিঙ্গ কলাসি, ইতারা হনমীক্ষা লরি চরি নে সাম্য করি নাবার যে হাম গরিহরে হামগর হনদিলা নিজের ভুজিয়া ফেটালি হাওয়াদের দাহাজার মংডুর উত্তরে যে চব চৌলে আছে ইয়ানর তুন থাজি ভাড়া হদে ইয়ানর খেসু যাইলা মানুষ সকল তিনজন পর্যন্ত একখাদা ন লৈরে মগবাগি তুন যিন হালর মুকমারে বাংহা অকল আছে সি তারা তুন কম্পিউসে লৈরে জামাইনা আছে হিয়ানর ডাকে ডাকে হেন্দিল্লা মানুষীন আজিগিয়ে গদি জ্ঞানরও সবরফাগিয়ে তাজি রাতুন মগবাগীর এজাজত ল হা জিনা সব আবাজে নাবধরিয়া মারে মাছ চাইতে গিয়ে হেনিল্লা প্রতিদিন সব আবাজে হাঁ তবাজে বিহিনা হা পেস আইয়ে আইরে মাস পাদি নতুন এদক মকবাগিরে দিয়রে আর্দক জিন আসি ইনরে বিশি হনদিল নিজর গড়রে চলা দি ইসি ইতারা এদিন নয় মত তার ফ্যামিলি তরবর্তনকে উকা খবর চাই ইয়ে তোয় ভাবার আবার ভাইরে জিনাকাত থাকে আসি দা হালর মুখর কাঁঠি আছে দিয়ে ইয়া নম্মারে যাইরে তালা গজেবার মাকবাগ তরবর্তন হতে হাঁড়া হয়ে নবারি হ্যাং কইওরে জবাব দনর বাদে ইন্দিল্লা মূরা ভেড়া বা দি জিনিয়ল গিরা আছে ইনম্মে বেসা বেশি তাইলিও আর্য পর্যন্ত সি তুনিজনের হন সবর্ণ হাদে ইয়ান্লাহ তার ফ্যামিলি তোর বর্তম বেশা বেশি চিন্তা করার হদ্দে ইয়ানরিও জানা গিয়ে আর মগবাগি জিন আসি সি তারা এন্দিল্লা জাগদি হিনরে সাইজ সিটিওরে মারি ফেলাই হালম মারে দি আর বুদ্ধিন অন্য কথা হালক মুখটি হালর মারে বাঁধিওরে এরিয়রে তারা ন ভাঙ্গ হেন্দিলাদি হিসাবে তারার ফেমিলি আছে তারা বেসা বেশি চিন্তা কর বলে হইয় শানর জানি বাদে কি রোহিঙ্গা আসি ইথারারে বর্মার মেলেথুরলে মিলিয়রে হামগরে দিবা বর্মার বুতরে নৌ থলিয়া আছে ইবাহারে রোহিঙ্গাসক ফাওন নগরে সাতি নদে দে মগবাগিয়ে দুনিয়া দা বর্মার মেজরিটি বিশ্বাস দিবল খুশি আর বর্মার তারার আিয়া তার দর্মা করে হিসাবে আনরে বিশ্বাস করে রোহিঙ্গলে দিবা বর্মার আজাদি আছে ইবাহে মেহেদনাথ নগরে পাওয়ে নগরে হদিয়ানম্মারে এম পি সু মং জীবানি কি ফুরান আছে এবার তোর বর্তন জবাব দিয়ে হেডে বুতরে হদ দি আগতুন সিয়া আছে জীবানি কে আসি হি বাদ দি গিলে দেশ আল্লাহ ও জানি দদি দি বন্যায় গিলে পাবলি কে দুঃখ হয় খেসু হোহিঙ্গ নু ঠলৈ মারে নাই আর নৌ ঠলৈ গড় দে আন্ন উচ্ছাগরে কি তার মাজতুন থ্যাঘরে বললার খুশিস আর সাকা সাদা মাহি মেলে মিলি জুলিরে হেন্দা হামঘরে হর ওরে তোয়ারা নজানিয়র হতে দে নাকি জানিয়রে তোমারা প্রভা কেন্দাঘর দেয় নকদা বর্মা আগাগুরে আঁতু সাল মন হর এ কয় ক্ষমতন হই জিনবগ রোহিঙ্গার সিয়াছর হালতর বাবতে তোমার আঁকেসু হয়ে এক লম্বর মারি বর্মার আজাদি ফনোর সুরল কিয়রে বর্মার মিলিটারি জিন আছে খরাপ কাম করিয়া জিন আসি নাই ইনর উলদা ঠিয়াই ছিলদি রোহিঙ্গা দুই নম্বর মারি প্লিমেন্ট ডিমোক্রেসির ঠাইমারে আনাচী ওই জিবানীকে আসি ইবাইয়ে। কল ইনসানর হকর খেলাফ হামক কল গজেদে আর ওয়ার ক্রাইমক কল গজেদের ইনলাবিয়রে রোহেঙ্গার এমপি অকলতর বর্তম মুখামুখি খেংকাগজেদের আছে থিন্মারে উনিশশো ষাট দুইমারে জিবা আনাথিংগজিব বর্মাম্মারে হেয়া বাহাদে আতিয়া দরিয়রে থে হি বল দে রোহেঙ্গ্যা চার নম্বর অম্মারে মাসালা টাপাটি দে আসিল হি বাম্মারী ফরক গড়াগরি জুলুম গড়াগরি ওয়েদে হিয়ানরে যিবা নেকি উ বি এ জাহর আছে তোর বর্তম উ সংঘরীয় আর পি এফরে বানায় আতিয়া দরিয়রে বর্মার মেলাটারি খেলাফ মোকাবলা গজে পাঁচ নম্বর বম্মারে উনৈশো আটাশীত ডেমোক্রেসির ঠাইম মারে রোহিঙ্গার স্কুলিয়া হুয়াইন বেসা বেশি থলয়ে মারে পাওয়েন গজ্জে আর রোহিঙ্গা দা মগর দরমিয়ানি মারে মিলমিলাতি দা শান্তি বৈদা করি বল্লা কুশি গজ্জি সলম বরম মারে মারে আনাথিং গজ্জেদের জিবা হকুমত আছে ইবার খেলাফ আর সুইয়ে আতিয়া দরিয়রে টলেন গজ্জে হাত নম্বরম্মারে মারে বিদেশম মারিও এনএলডির দা এন লিডার যা অনুসি আছে এবারে ক্ষিমদ্দী দিবল্লা আর ইজ্জত দিবল্লাভ বলিও পাবলিকর গুহাটির রোহিঙ্গের লড়াচরা বিদেশমারে নমাইন্দি কি আষ্ট নম্বর মারে দুই হাজার বারত মেলেটুদা মখরাফক আছেদি ইতারা মিলিয়রে রোহিঙ্গা কমর জুলুম গজ্জিদি ই নমারি রোহিঙ্গার লোয় এমপি অকল আছেদি বারে মোকাবিলা গজ্জি দুই হাজার ষোলো বর্মার মেলেটরিয়ে নেমে চিনলিঙ্গ রুলি হয়ে গঞ্জ ইন্দিয়রে মেলেটরিয়ে দা মক খরাব মক জিন আছে ইতারা আর সিয়া সদ্দার দিন মক আছে ইতারা মিলিয়রে রোহিঙ্গা কমরে জিনুসাইড গরিবার হামসুর হজ্জে দে ইবাদ বর্মার মেলেটরিয়ের গাঁঠি সৌওয়ানরে রোহিঙ্গার আতিয়া দজে দে হিতারা হামলা গজ্জে দুই হাজার ষোলত হ্যাংকয়র হইয়ে কিন্তু এবার আরসার নাম নদরিক দুই হাজার ষোল্লমারে আরসা হামলা গজে আর নাম্য আরসার নাম ধরি না হয় বাদ দশ নম্বর দুই হাজার হাতর মারে মেলাথা হরাব্মক অকল মিলিয়রে দুসুরাঙ্গ রোহিঙ্গা কোমররে জিনুসাইট গজ্জি দুই হাজার হাতর এগারো নম্বর রোহিঙ্গার আত্মীয় যদি হিতারা লাগাতার জুলুম গর মেলাটারি আছে দিয়ে হি তার লাগাতার জবাবদি বল্লা বলিয়রেঙ্গে আর হেন্দিল্লা ঠাইম হি বাম্মারি মগবাগিয়ে রোহিঙ্গা কলর হওয়া দিন মেলেটরি লরে লারাই নগরে আর দাহাই কিন্তু মেলেট্রি সাদি দিয়ে দাহাগি বারো নম্বর মারি রোহিঙ্গার দিন তলয় অকল আছে ইতারা আনা সিংকলরে তলেঙ্গজেদিন হীন মগবাগিথুন আরও আগে ইয়ানি রোহিঙ্গ থারার সিনিয়ার বেকি তেরো লম্বরম মারি যোহিঙ্গার সিয়াচোদ্দার অল আছে হি তারা মেলাটারি যলগজি হিন মগর সিয়াচোদ্দারর আগেগরিয়র গজ্জি চৈদ্দলম্বরম মারি দুহাজার একশ মেলাটেরি কাউন্সিলে আনাথিঙ্করণ বাদ আমেকার হকুমত মারি জাইলা রোহিঙ্গা অকলে জানাই দি খেঙ্কুয়া করছে ইন ফুরাবুর সব সত্তর আছে দিয়ে আনল্লা হই দে এং কয়েরিয় হই সুন্দর অলম্বর মারে ইয়েঙ্গর ঠল ইয়ে মারি রোহিঙ্গা অকল বেসা বেশি এন দিল্লা গজ্জে আর রোহিঙ্গার টলইয় অযুগ গত্তর বতুন বর্মার যেন থাইল্যান্ডর বর্ডার আছে এরিক্ষা যাইরে পিডিএফ অকল আছে দিয়ে হিতারাল লই দলৈরে তারাল মিলিজুলি মিলিটারির খেলাপ লড়াই করি বলা বুলিয়রে দলই মশলা কিন্তু জিম পি আছে বর্মার হি তারা রোহিঙ্গাসকল আতিয়া যদি এ কবুল নগর জরিয়া কামিয়াব ন হইবার হিবা আর সুজিবা আছে ইবা ইয়ে বর্মার পিডিএফ ল মিলিবল্লা পুচি গজে তারা কবুল নগরে ষোল নম্বরমারে দুই হাজার বাইশ অক্টোবর চোদ্দ তারিখে মগবাগীর গন সং তিনজন লোহিঙ্গার লিডার তিনজন লগা মশরা দা রোহিঙ্গাদা মিলিয়রি সাকাসা মিলিট্রি জিনাসি ইনরে বল্লা আর আর্কানম্মারে মিলিজুলি তাগি বল্লা মশরা গলিও মাগবাগীর তর্বোত্তম রোহিঙ্গরে কবুল নগরে ইন ই দুহাজার বাইশ সাতের নম্বর দুই হাজার বাইশ দুই হাজার তেইশ জিন মগবাগী জিনা দুই হাজার ষোল্ দুই হাজার সাতর দৈলাগরিওরে রোহিঙ্গা কমরে সাইজরে জুলুম করেছে আঠারো নম্বর রোহিঙ্গার আত্মীয় দৈ্যদে দরিয়রে দে জিন আছে ইতারা মগবাগী মিলিয়রে আরকানাতুন আর বল্লা তাভাই বল্লা হতাবার্তারা মশা গরিবল্লা গিল আর কেসু টাইম ওইল আর একবার মগবাগি ইতারারে হামলা গজ্জি যেন আরচু আছে আরচিয় মিলিয়রে আর খানা মারে সকল্লা বলিয়রে থ গরিবলা মিলিল কিন্তু মগবাগিয়ে দোষা দিয়ে ইতারারে মারি লক্কল লেডার ফেডের গরি ফেলা কিন্তু মগে রোহিঙ্গা সকলরে কবুল নগরে আর রোহিঙ্গাটি যদি হিতার ইও মারছে আর রোহিঙ্গার পাবলিক দিন আসি ইটারারি কতলা হামগুজে উনৈশ লম্বর মারে দু হাজার চৌব্বিশত রোহিঙ্গা কলরে বুধি ডম মং দম মারি মেলিটারি কাউন্সিলর দিন আদা আজাদি হাম আসি জিনুসাইটর ইনরে মকবাগিয়ে লাগাতার গড়ি খতম গড়ি বলা কুশিসগড়ের আজ পর্যন্ত গড়াত আছে কুড়ি নম্বর মারি নদী এবারে সাইরে হাজগুড়ি বর্মার মেলেট্রি লারা গড়া হত্য আর বর্মার রে ওয়ারেন্ট বাইর গরি বললাম দুনিয়া তন দুনিয়ার ধর্মিয়ানি মার যাই রোহিঙ্গী হকলেবে বিচার দিয়ে দে দেওয়া বর্মার আসল দুশ্মন সিনিয়র মিয়া অলাই মিয় অলাই খেলা দুনিয়ার মুন্ত তো রোহিঙ্গী যায় বিচার দিয়ে দে আগস্ট নম্বর মারি ইয় আনল্লা রোহিঙ্গিয়া পাবলিক জিন আছে আর রোহিঙ্গার তলীয় গড় দাঁত যদি হিটারা আর হরা টেরোরিস্ট মক জিন আসি ইনী ওয়াপ মোকাবলা করে দিন হিন আন্না চা দেওয়া নইয় এম পি চুয়ে মোহাম্মদ তরবর্তন হইয়ের রোহিঙ্গা খোম রোরে মগবাগি আর তরবতন তরবর্তন জিনুসাগর দে আর গরি আছে গড়াত আছে ইয়ান অল্লাহ ইনর মন তু গরি না ভারে ভান হী নরে খোমে সিয়াশি পাহত আর গ্রহণর পাড়ে মোকাবলা করিও ইয়রে আইয়ের দে রোহিঙ্গা কমর আরো জিনুসাইট নাহাভান এং কে এম পি চুয়ে মহত্তর্বর্তন হইয়ে দে ইয়ান অরিও জানা কি আর আর রোহিঙ্গার খবর কিন সাইও দে আনল্লা বলিও রে বেসা বিষু করিয়া লাগাতার মতো সাইতে মনে হতে দিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসে মনে হতে দিলে শেয়ার করি বা বলিয়া আশা করি আজ খবর দিয়ে দুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত